আমার নাম কাউসার মিয়া, আর আমি নরসিংদী সদর সদর শাপলা চত্বর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ম্যাম, আমার বাবা মারা যাওয়ার পর তো আমি রিক্সা চালাই আর কি, ইয়া পড়াশোনাটা চালাইতেছি।
ধরেন। ও, আপনার কথা আমি শুনছিলাম। আপনার হ্যাঁ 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 হ্যাঁ,
স্যারের সাথে বলছি আমি। তো
আপনার ফ্যামিলিতে কে কে থাকে?
আমার মা আর আমার বিয়ে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওয়াইফ।
হুম, আমরা তিনজনই, মানে আমার মারে আমি আলাদা নিয়ে থাকি আর কি।
আপনি পড়াশোনা কতটুকু পর্যন্ত করেছেন?
এবারে অনার্স সেকেন্ড ইয়ারে ফাইনাল পরীক্ষা দিচ্ছি, ফিলোসফি।
তো মানে কোন সাবজেক্টে? যাক যাক, আপনার ফ্রিল্যান্সিং এ আসেন, আমি অনেক বেশি খুশি, অনেক বেশি খুশি। আমরা সবাই মিলে ওনাকে সাপোর্ট করব, হ্যাঁ, ওনাকে হেল্প করব। আমার সত্যি অনেক, আমার ওর মুখ থেকে শুনে আপনাকে দেখার জন্য অনেক ইচ্ছা ছিল, আপনি এই যে এটা আমি দেখি নাই। যাক, আপনি খুব স্মার্ট এবং আপনি খুব ভালো আগাইতে পারবেন, নিজের উপরে কনফিডেন্ট রাখেন, আর আমরা তো আছি আপনার জন্য, আমরা সবাই স্পেশাল ভাবে সাপোর্ট করব, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনি যে সাহস করছেন, এই সাহসটা সবাই করে না তো, যেভাবে রিক্সা চালাচ্ছি হয়ে গেছে, আর কিছু লাগবে না। মাসে অনেক, এখন তো দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, মিশুক নিয়ে বেরোলে মাসে ষাট হাজার টাকা ইনকাম হয়ে গেছে।
কিন্তু আমি অতটা পারি না আর কি।
<laughs> পারতে হবে না অতটা, এখান থেকে পারলেই হবে। Thank you. বসেন।